গরুর নাক ফুরাইছে কিন্তু রক্ত আসে নাই, এই হাড়ের এক ইঞ্চি নিচে। দেখেন গরু ঠারি পাইল না যে আমার নাট লাগানো হয়েছে। এই মহল্লার নিচ দিয়ে ঢুকাইতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় গরুপ্রেমিক ভাইজানারা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হলো যে গত কয়েকদিন আগে আমি আপনাদের ভিডিওতে বলছিলাম যে আমার গরুর নাট কিভাবে লাগাই বা গরুর নাক ফুরাই কিভাবে, সেটি নিয়ে একটি ভিডিও দিব। তো এই আজকে আমি ভিডিও দিতেছি আপনাদেরকে যে আমার এই গরুর নাকটা কিভাবে আমি লাগাইলাম বা গরুর নাকটা কিভাবে ফুরাইলাম। অভিজ্ঞ লোক দিয়ে নাকটা ফুরানো হয়েছে। আমাদের এখানেই বড় খামার আছে, তো সেই খামারের লোক দিয়েই নাকটি ফুরানো হয়েছে। তো দেখেন আপনারা ভিডিও ধৈর্য ধরে দেখবেন যে কিভাবে নাকটা ফুরাইলো। অভিজ্ঞ লোক, এক ফুটাও রক্ত বাইর হয় নাই। গরুর নাক ফুরাইছে কিন্তু রক্ত আসে নাই। এটা আপনারা আজকের এই ভিডিওতে শিখতে পারবেন যে কিভাবে নাকটা ফুরাইলে গরুর নাক দিয়ে এক ফোঁটাও রক্ত আসবে না। তো ভিডিওটি সবাই শেষ পরিমাণ দেখবেন, অনুরোধ রইল। তো এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে তারা এই যে মহালা, মহালার মধ্যে গরুর যে দড়িটা আছে সেই দড়ি দিয়া দুই গাছের মধ্যে বান দিতে হবে প্রথম। হ্যাঁ, প্রথম কাজ হলো গরুর যে দড়িটা আছে প্রথম বান দিতে হবে। তারপর এই যে দেখেন গরুর কোথায় নাটটি ঢুকাই দিতেছে। দেখেন এই যে গরুর যে নাকে একটি হাড় আছে, হ্যাঁ, এই হাড়ের এক ইঞ্চি নিচে নিচে লাগাইতে হবে। যদি আপনারা শিরার মধ্যে শিরার আগে লাগান তাহলে আস্তে আস্তে গরু দড়ি কাইটা, নাড়ের দড়ি কাইটা শিরার মধ্যে যাইবে। হ্যাঁ, তাই যে হাড্ডিটা আছে সেই হাড্ডিটার এক ইঞ্চি নিচে লাগাইতে হবে, তাহলেই রক্ত এক ফোঁটাও আসবে না ইনশাল্লাহ। এই যে দেখেন কীভাবে ফেলাইতেছে, এই যে ফেলাই দিছে। এখন দেখেন কিভাবে সেই নাডের যেই সুইটা আছে বা সুইটা আছে, এই যে দেখেন প্লাস দিয়ে টানতে হবে। হ্যাঁ, হাত দিয়ে টানলে যদি গরু ব্যথা পায়, তাই প্লাস দিয়ে স্পিডে টানতে হয়েছে। এই যে দেখেন গরু ঠারি পাইল না যে আমার নাট লাগানো হয়েছে। গরু এক ফোঁটাও ঠার পাইছে না যে তার নাট লাগানো হয়েছে। তো আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানো হচ্ছে, দেখেন আপনারা ভিডিওটি অনেক কিছু শিখতে পারবেন। এই যে দেখেন কীভাবে গরুর নাটটি লাগাইয়া তারপর সেই দড়িটা এই যে গলার মধ্যে বান দিতে হয়। দেখেন কোন দিক দিয়ে নেবেন, কানের ওই সাইড দিয়ে নিতে হবে। হ্যাঁ, মহলার নিচ দিয়া, মহলার যে দড়িটা আছে এই মহলার নিচ দিয়া ঢুকাইতে হবে। মহলার নিচ দিয়ে ঢুকাইয়া এই যে দেখেন কীভাবে বান দেয়।
নাটের দড়ি পুরোটুকু আপনারা কাটবেন না, কিছু জমায় রাখবেন, বান বান দিয়েই কিছু জমায় রাখবেন সেখানে। এই যে দেখেন কীভাবে জমাইতেছে, খুব সুন্দরভাবে পেঁচায় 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 সুন্দর করে দড়িটা জমায় রাখবেন। সেই জমানোর কারণ হলো, ধরেন আপনার গরুটি একটু বড় হইল, তখন কি করবেন? তখন তো আবার দড়ি খোলা সম্ভব না, তাই না? অনেক কষ্ট হয়, অনেক ঝামেলা, তাই না? সেই ঝামেলা থেকে বাঁচার জন্য এই যে দেখেন কিভাবে পেঁচায় রাখতেছে। যখন আপনার গরু বড় হইবে তখন এই নাড়ের দড়িটা সেখান থেকে খুলে খালি জাস্ট একটু লুজ করে দিবেন, তাইলেই হবে। তাইলে আর আপনার নতুন করে দড়ি ঢোকাইতে হচ্ছে না। এই যে দেখেন, তারপর আপনাদের এই যে গরু বাঁধার দুইটা দড়ি আছে, সেই দুইটা দড়ির দুটোটাই দেখেন কীভাবে বাঁধে। বাঁধার মধ্যেও একটু কৌশল আছে, অভিজ্ঞ লোকের অভিজ্ঞ কেরামতি। দেখেন আপনারা কীভাবে বাঁধে। তো দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে বাঁধতেছে। একটা দড়ি, হ্যাঁ, গরু যে দুই পাশে দুইটা দড়ি আছে, এই দুটোটা দড়ি আপনারা নাড়ের সাথে বানবেন না, জাস্ট একটা দড়ি বানবেন। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন একটা দড়ি বানতাছে, হ্যাঁ, একটা দড়ি নাড়ের সাথে বাঁধা থাকবে, আরেকটা দড়ি শুধু গলার রশি বা গলার দড়ি বা মহলার সাথে বাঁধা থাকবে, হ্যাঁ, তাইলেই হবে। কারণ যদি আপনি এই দুটোটা নাড়ের সাথে বাঁধেন বা গরুর দুটোটা যে নাক পুরানো হয়েছে যে দড়িটা, এই দড়িটার সাথে যদি আপনারা বাঁধেন তাহলে গরুর অনেক কষ্ট হইবে। তাই নাড়ের সাথে একটা দড়ি বাঁধবেন, তাইলেই হবে। আর একটা দড়ি শুধু মালা দড়ির সাথে বাঁধবেন। এই যে দেখেন কীভাবে বাঁধতেছে। আসলে অভিজ্ঞ লোকের যে অভিজ্ঞ কেরামতি, সেটা আমি রহমান জারার কাছ থেকে না দেখলে শিখতাম না। দেখেন রহমান জারা আমাদের কীভাবে বাঁধতেছে। সে জন্মের পরে থেকেই কিন্তু খামারি, তার জন্মই মনে খামারি হয়েছে, এরকমটা বোঝা যায় তার কাজকর্মে, এতটাই অভিজ্ঞ। গরুর নাক ফোড়াইলো কিন্তু রক্ত আসলো না, এটা আমার কাছে অনেক একটা অবাক করা বিষয়। কারণ আমি এখন তো দেখি নাই যে নাট লাগাইছে কিন্তু রক্ত আসে নাই। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ উপকারে এসে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশায় কামনা করি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।